আপনার মোবাইল কি হ্যাং করে? দেখেন আমি যে মোবাইলের স্ক্রিন রেকর্ডটা করতেছি এই মোবাইলটা কিন্তু অনেক হ্যাং করে, ঠিক আছে। আমি আজকে এই মোবাইলে এরকম সেটিং দেখিয়ে দেবো। এই সেটিং যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল আর ল্যাগ করবে না। সেই সেটিং করার জন্য আপনাদের প্রথম প্রথম আপনাদের সেটিংসে যেতে হবে। মোবাইলের যে সেটিংটা আছে এই সেটিংটা আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পর আপনার উপরে স্ক্রল ডাউন করে দেখতে পারবেন এখানে সুগার লেখা আছে, যে স্টোরেজ লেখা আছে, যে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের যে স্টোরেজটা আছে এই স্টোরেজটা কিন্তু এখন ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা 8 জিবি সেট মেমোরি, ঠিক আছে, 7 জিবি বা 62 জিবি কিন্তু বড় আছে, ঠিক আছে। আপনারা এখান থেকে ফটো ভিডিও ক্লিক করবেন, এখান দেখতে পারবেন আপনাদের অ্যাপসগুলো কিন্তু আছে যেগুলোর মধ্যে ফটো ভিডিও এডিট করা হয়, এখন ফটো থাকে, ঠিক আছে। আমি যদি ইনশটে ক্লিক করি, যে অ্যাপসটা আছে এটাতে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন ক্লিয়ার শেপ। আপনার প্রতিটা ভিডিও প্রতিটার মধ্যে আপনারা ক্লিয়ার শেপ করবেন। দেখেন এখানে কিন্তু 8 MB আছে, এই যে 8 MB কিন্তু এটা ভাইরাস, ঠিক আছে। আপনারা ক্লিক করে আপনার বেরিয়ে আসবেন। বাবারা প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা এর মধ্যে ক্লিক করে ক্লিক করে এখানে কিন্তু 51 MB virus, ঠিক আছে। এটা কিন্তু মোবাইলের পক্ষে বিরাট ক্ষতিকর। আপনারা আবার এখানে ক্লিক করে দিবেন, তারপরে এখানে দেখতে পারবেন আরো অপশন আছে। আপনারা দেখেন এই যে মুভি টিভি অ্যাপস, মানে এখানে ইউটিউব ভিডিও অ্যাপসটি আপনার দেখেন এখানে কিন্তু 34 MB virus আছে, ঠিক আছে। আমি যদি ক্লিক করি দেখেন এটা কিন্তু আর নেই, 0 MB হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কিন্তু এই মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যদি এটা যদি বিস্তার না পান তাহলে বেরিয়ে আসবেন। তারপরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাপসটি যা আছে এই অ্যাপসটিতে ক্লিক করে ক্লিক করে নিতে পারেন। যে আমি যে ওয়াইটি স্টুডিও অ্যাপটাতে ধরে রাখছি, চাপ দিয়ে দেখবেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলো কিন্তু এরকম অপশন এসে যাবে। তারপরে দেখবেন স্টোরেজ, এখানে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর আবার কিন্তু এরকম অপশন এসে যাবে। দেখেন এখানে 4 MB কিন্তু আমার ভাইরাস হয়ে আছে। আপনারা এখানে ক্লিয়ার সেভ করে দিবেন, দেখবেন 4 MB নাই এখানে, ঠিক আছে। তারপরে আপনাদের বেশি যদি লেখ করে অ্যাপসে তাহলে দেখবেন ফ্রি স্টপ, এখানে ফ্রি স্টপ মেরে দিবেন, ঠিক আছে। ফ্রি স্টপ মেরে দেবেন, ঠিক আছে। বাড়িয়ে আসবেন। আরও সেটিং আছে আপনাদেরকে দেখাই। এই সেটিংগুলো করার জন্য আপনাদেরকে সেটিংসে যেতে হবে। এই ফোনের সেটিংস, ফোনের সেটিংসটা আসার পর আপনারা কি করবেন, আপনাদের অ্যাবাউট অপশন আছে, অ্যাবাউট অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর আপনারা বিল্ড নাম্বার আছে, বিল্ড নাম্বারটা আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে। আপনারা এখানে 7 বার ক্লিক করবেন, বিল্ড নাম্বার আছে, এই বিল্ড নাম্বারে আপনারা 7 বার ক্লিক করবেন। এই যে এখানে 7 বার আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর বেরিয়ে আসবেন। আপনারা এখানে এখন নিচেও দেখতে পারেন, ঠিক আছে। আমি উপরে সার্চ করে দেখতেছি। এখানে ক্লিক করার পর আপনারা ডেভেলপার অপশন লিখবেন। আমি লিখতেছি ডে পে, ঠিক আছে। এখানে দেখতে পারেন ডেভেলপার অপশন লেখার পরে কিন্তু আপনাদের এখানে শো করবে। দেখেন এই যে এটা শো করবে, যে আপনারা এটাতে ক্লিক করবেন, ডেভেলপার অপশন, যে এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, নিচে দেখবেন, তারপর নিচে দেখতে পারবেন এই যে এখানে তিনটে অপশন এসেছে আপনাদের। এই যে এটা কিন্তু ওই যে এখানে কিন্তু তিনটে অপশন আছে, এই তিনটে অপশন আপনাদেরকে জিরো করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন 1x লেখা আছে, আপনারা যদি এখানে ক্লিক করে যে অ্যানিমেশন অন করে অফ করে দেন, তারপরে প্রত্যেকটা কিন্তু অ্যানিমেশন অফ করে দিবেন, ঠিক আছে। এই তিনটার মধ্যে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার মোবাইলটা কিন্তু বিরাট স্লো হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু বিরাট স্লো হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কিন্তু এই মোবাইলটা কিন্তু বেশি দামি না। তারপরে এখানে দেখতে পারবেন যে ফেস 4x মা, আপনারা এটাতে ক্লিক করে আপনারা এটা অন করে দিবেন, ঠিক আছে। এটাতে অন করলে কি হবে, আপনাদের অ্যাপসের পাওয়ার বেড়ে যাবে দুই গুণ। দেখেন 2.0 অ্যাপস, মানে আপনাদেরকে অ্যাপসটা দুগুণ বেড়ে যাবে এবং অ্যাপসটা তাড়াতাড়ি চলবে এবং কোনো হ্যাং করবে না, ঠিক আছে। যদি আপনাদেরকে এই সেটিংগুলো ভালো লাগে আপনার মোবাইলে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেখবেন, ঠিক আছে।